প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আপনারা সবাই ইতোমধ্যে খেয়াল করেছেন ফেসবুক ইউটিউব জুড়ে একটি বিষয় বেশ ভাইরাল হয়েছে বলা যায়, তা হচ্ছে এক থেকে দশম গ্রেডের জন্য মহার্ঘ ভাতা পঁচিশ পার্সেন্ট এবং এগারো থেকে বিশতম গ্রেডের জন্য মহার্ঘ ভাতা পঁয়ত্রিশ পার্সেন্ট। এটি কি আসলেই সত্যি নাকি গুজব তা আলোচনা করব আজকের ভিডিওতে। তো ভিডিওর শুরুতে একটি রিকোয়েস্ট, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা জানেন, গত ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব ডক্টর মুখলেসুর রহমান পে স্কেল নিয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে বলেন, সরকারি কর্মচারীদের সবাইকে মহার্ঘ ভাতা দেওয়া হবে। সচিব থেকে পিয়ন পর্যন্ত সবাই এই ভাতা পাবেন, পেনশনাররাও পাবেন। মহার্ঘ ভাতা পর্যালোচনা ও সুপারিশ প্রদানের জন্য প্রধান উপদেষ্টার কার্যালয়ের মুখ্য সচিবকে প্রধান করে একটি কমিটি গঠন করা হয়েছে জানিয়ে মুখলেসুর রহমান বলেন, কমিটিতে আমি আছি, অর্থ সচিব, লেজিসলেটিভ বিভাগের সচিব আছেন। আমরা সামনের সপ্তাহে প্রথম মিটিং করব। এখানে একটা স্ট্র্যাটেজি অথবা কৌশল ঠিক করব, কিভাবে আপার লিমিট থেকে লোয়ার লিমিট ঠিক করে, ইনক্লুডিং পেনশনাররাও। কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে সে বিষয়ে তিনি বলেন, সেটা এই কমিটি সুপারিশ করবে। এটা আপার লিমিট এবং লোয়ার লিমিট দেওয়া হবে, অবশ্যই দেওয়া হবে। প্রথম মিটিং হওয়ার কথা ছিল বাইশ থেকে উনত্রিশ ডিসেম্বরের মধ্যে, কিন্তু সচিবালয়ে আগুন লাগা এবং সচিবালয়ের কর্মকর্তাদের দাবি দেওয়া সংক্রান্ত জটিলতার কারণে এই সপ্তাহে মিটিং হয়নি। তাহলে প্রশ্ন হলো, এই পঁচিশ পার্সেন্ট ও পঁয়ত্রিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা আসলো কোথা থেকে? এখন আসল ঘটনা বলি। আসলে মহার্ঘ ভাতার বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি, তবে প্রাথমিকভাবে কিছু প্রস্তাব করা হয়েছে। সেটি কেউ পঁচিশ পার্সেন্ট, কেউ পঁয়ত্রিশ পার্সেন্ট, কেউ পঞ্চাশ পার্সেন্ট বলেছেন এবং ফেস ফেসবুক ইউটিউব এর মাধ্যমে যা ভাইরাল। তবে মহার্ঘ ভাতার প্রস্তাবিত শতকরা হার কত হবে তা আগামী পনেরো জানুয়ারির মধ্যে জানতে পারবেন আশা করি। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাথেই থাকুন।